হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি বেগুন, সজনে ডাঁটা, গাজর সব দিয়ে একটা মিক্স তরকারি। আলু দেখো, তার জন্য আমি কেটে নিয়েছি বেগুনগুলোকে, বেগুন ডাঁটা, আর এদিকে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটার জন্য রেডি রেখেছি। ওটা একটু মিক্সিতে বেটে নেব। এই যে মশলাটা আমার বেটে রেডি। তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো তোমরা দোল পূর্ণিমা কেমনভাবে কাটাচ্ছ প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো এই যে কড়াইয়ে পাঁচফোড়ন আর বড়ি দিয়ে দিয়েছি, কারণ আর তেলটা অতটা না গরম হয়নি, কিন্তু তাড়াহুড়োর মাঝে আমি দিয়ে ফেলেছি। তো দেখো ওটা হয়ে যাক, একটু ভাজা ভাজা হয়ে যাক। আর একটু তেজপাতা দিয়ে দিলাম কেটে, এগুলো একটু ভেজে নিচ্ছি। আর কেটে রাখা সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, যেগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব, কারণ ভেজে করলে না রান্নার স্বাদটাই একটু আলাদা হয়। তো দেখো সব কিছু কেটে রাখা সবজিগুলো আমি একটু ভালো করে ওই তেলটাতে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়, কারণ আলুগুলো একটু সিদ্ধ হতে দেরি লাগে। আলু ডাঁটা দুটোই আছে, আর বেগুন তো তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে ওগুলো ভেজে নিচ্ছি। ভালো করে সবজিটা ভাজা হয়ে যাক। আর ওই যে মশলাটা যেটা কেটে রেখেছিলাম আদা আর টমেটো, সেটা ভালো করে একটু বেটে বেটে রাখা ছিল, সেটাই একটু দিয়ে দিচ্ছি মশলাটা। আর নিরামিষ দিনে বন্ধুরা জানো তো এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। আর ডাঁটার সিজনে ডাঁটা খাবো না সেটা কি হয় বলো, তোমরা সবাই বলো। কারণ দেখো যেটা যখন সিজন না তখন সেটা ভালো লাগে, কিন্তু অসময়ে অন্য জিনিসটা কিন্তু ভালো লাগে না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে জুড়ে জিরা গুঁড়ো করে রেখেছি, সেই পেস্ট একটু গুঁড়োটা দিয়ে দিলাম। আর বন্ধুরা প্লিজ কথার মাঝখানে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও।
আর প্লিজ বন্ধুরা একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। ওগুলো একটু ভেজে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। দোল পূর্ণিমায় তোমরা কেমন আনন্দ করলে, মজা করলে তোমরা প্লিজ জানাবে। ডাঁটা, বেগুন, আলু সব কিছু ভালো করে। আর এই ভিডিওটা না আগেই করে রেখেছিলাম জানো তো, এডিট করাই হচ্ছিল না, তো ভাবলাম এখন একটু ফাঁকা আছি, এডিট করে নিলাম ওই জন্য। ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সামান্য অর্ধেক সিদ্ধ হয়ে এলে আমি ওটাতে জল দিয়ে দেবো। তো ওটা এখন নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এই দেখো আলুগুলো দেখছি একটু হয়ে এসছে। অনেক সময় ফোনটা নড়ে যাচ্ছে, কারণ এক হাতে ফোন আছে এক হাতে রান্না করছি তো ওই জন্য। তোমরা যারা ভিডিও করো তোমরা জানো অবশ্যই। সবাই একটু ভিডিওটা প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নিও। এটা ভালো করে জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। জল দিয়ে দিলাম, ওটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যাক। আলুগুলো দেখলাম একটু বাকি আছে ওই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। তখন একটু সিদ্ধ হবার জন্য নুন, এখন এবারে স্বাদটা দেখে নুন দিয়ে দিলাম। দেখলাম নুন লাগবে তাই নুন দিয়ে দিলাম। এবার এটা ফুটে যাক একটু। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করো প্লিজ। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর যদি কেউ নতুন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।